বাংলাদেশের ছোট পর্দার এক উজ্জ্বল তারকা। তার হাসি যেমন মিষ্টি, তেমনি তার আত্মবিশ্বাস অবিচল। তিনি Sabila Noor, যার গল্প শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও অনুপ্রেরণাদায়ক। 27শে মে 1995-এ চট্টগ্রামে জন্মগ্রহণ করেন সাবিলা। ছোটবেলা থেকেই ছিল চঞ্চল ও শিল্পীপ্রেমী, পড়াশোনায় ছিল মেধাবী, আর মন পড়ে থাকতো মডেলিং আর অভিনয় জগতে। 2014 সালে একটি বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে তার যাত্রা শুরু হয়। গ্রামীণ ফোনের সেই বিজ্ঞাপনের দর্শকেরা পেল এক নতুন মুখ, যে মিষ্টি হাসি দিয়ে মুহূর্তে জয় করে নেয় সবার মন। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি তার। মাঙ্কি বিজনেস, হাউস নং 96 আর ব্যাচেলর পয়েন্টের মতো নাটকে তার অভিনয়ের দক্ষতা প্রমাণ করেন Sabila Noor. হালকা ফুলকা চরিত্রে যেমন সাবিলা সাবলীল, তেমনি সিরিয়াল রোলে তিনি ভরসার নাম। 2021 সালে তিনি বিয়ে করেন প্রকৌশলী ও টিভি প্রযোজক নেহাল সুনন্দ তেহেরকে। ব্যক্তিগত জীবনে তিনি সবসময় রেখেছেন পর্দার আড়ালে। Sabila Noor বলেন, তার সবচেয়ে বড় সাপোর্ট স্টেটমেন্ট হচ্ছে তার পরিবার। আজকের Sabila Noor একজন অভিনেত্রী, মডেলিং এবং অনুপ্রেরণা। তিনি কাজ করছেন নতুন নতুন স্ক্রিপ্ট নিয়ে, খুঁজছেন ব্যতিক্রম চরিত্রের সুযোগ। তার চোখে ভবিষ্যৎ সিনেমা, ওয়েব সিরিজ এবং আন্তর্জাতিক প্রজেক্ট। Sabila Noor প্রথমবারের মতো বড় পর্দায় অভিনয় করছে শাকিব খানের বিপরীতে সিনেমা তাণ্ডবে। রায়হান রাফি পরিচালিত এই সিনেমায় একটি টেলিভিশনে সন্ত্রাসী হামলার ঘটনাকে কেন্দ্র করে কাহিনী এগিয়ে যাচ্ছে। Sabila Noor এতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করছে। সিনেমাটি 2025 সালে ঈদুল আজহায় মুক্তি পাওয়ার কথা রয়েছে।
তিনি আশা করেন সিনেমায় তার অভিষেক দর্শকের কাছে গ্রহণযোগ্য বলে মনে হবে। বন্ধুরা, তবে দেখা যাক সাবিলা কি করে তাণ্ডবে।
অভিনয়ের পাশাপাশি Sabila Noor লেখালেখিতেও নিজেকে প্রকাশ করেছেন। 2025 সালে অমর একুশে বইমেলায় তিনি প্রকাশ করেন তার প্রথম বই ভালোবাসা অতঃপর।
অন্যান্য প্রকাশনী থেকে প্রকাশিত এই বইটি 10টি ভিন্ন ভিন্ন গল্প নিয়ে যৌথভাবে লেখা হয়।